আয় প্রেম করি, আয় আয়, চল খেতে পেতে হবে না, চল আয় আয় শুয়ে পড়ি, চল প্রেম করবো চল। মানে আমার মরার অপেক্ষা করছিস তুই।
এই যে এগুলো বলো, এই তোমাকে আমি 100 দিন বলছি না যে গেট এরকম ভাবে খোলা রাখবে না, খোলা রাখো কিসের জন্যে?
গেট খোলা রাখিনি, গেট ওই ইসেরা এসেছিল বলে ওই একাই বেরিয়ে গেছে, আমি কাজ করছি বলে আর ওইটা করতে পারিনি, গেটটা দিতে পারিনি।
তা হ্যাঁ হ্যাঁ,
কাজ করতে হচ্ছে তো বারবার করে, ওরকম একটা কাজ করতে করতে উঠে যাওয়া যায় না।
ও বলছি খিদে লাগে গো, আজকে বাইরে কিছু একদমই কিছু খাই নাই, চাও খাওয়া জোটে নাই বুঝছো আজকে।
সেটা আমি জানি, তোর খিদে লাগলেই তো তুই দৌড়ে দৌড়ে চলে আসিস বাড়িতে, সেটা আমি জানি।
হ্যাঁ খাবার টাবার দাও, রেডি করো। এই বেলা হয়েছে, তুমি এখনো এই কচু মচু ছাড়াচ্ছ?
রেডি করবো কি করছি? আরে পিন্দ্রি পিন্দ্রি কচু কি করবো, কচু ছাড়াতে সময় লাগে। এই যে দেখতে পাচ্ছ না, একদম পিটকি পিটকি কচু।
তো এই যখন এত ঝামেলা এখন করার কি দরকার ছিল? রাত্রেই তুমি করে করে ছাড়িয়ে রাখতা, পরের দিন করতা।
পরের দিন করতাম, রাতে ছাড়াবে, রাতে আর কাজ নেই, পড়ানো টড়ানো নেই।
আর কি রান্না করছো? আর কি করছো?
আর কি, এই তো ডাল আর কচুর ঝোল করবো, ধনে পাতা ফনে পাতা টমেটো দিয়ে, ওই যে কচুর বলে।
কেন মাছ করো নাই?
হ্যাঁ না, মাছ করিনি, মাছ ভাল লাগছে না খেতে, আইসটানি গন্ধ, আমার শরীর ভাল লাগছে না এইসব মাছ ফাছ রান্না করতে,
মাছ করো নাই? তো মাছ করো নাই তা কি তুমি খাবা না বলে আমি খাবো না? তোমার শরীর ভালো লাগছে না মানে?
আমার শরীর ভাল লাগছে না।
কে জন্য শরীর ভালো লাগছে না?
কিসের জন্য আমার শরীর ভাল লাগছে না? শরীর ভাল লাগছে না আমার কিসের জন্য?
এই যে না, আমার এই জন্যই আমার রাগ হয়ে যায় একবার, মানে তোমার কি বলবো, এই বেলা হয়েছে তুমি এখনো রান্নাবাড়ি কিছু করো নাই, এই চারটি কচু নিয়ে বসে বসে পড়ছো। আর এদিকে মাছগুলো যে আমি তোমাদের সকালবেলা মাছ এনে দিলাম, সকাল সকাল বাজারে এনে দিলাম।
তোকে তো আমি মানা করলাম যে মাছ আনিস না, মাছ আনিস না, আর মাছ খেতে ভালো লাগছে না, রান্না করতেও ভালো লাগছে না আমার। আমার শরীরটা দেখিস না নাকি তুই?
তোমার রোজ শরীর খারাপ, তোমার রোজের কে শরীর খারাপ? তোমার এই কলকাতায় এত বড় বড় ডাক্তার দেখাই আনলাম, রোজ তোমার এত ডাক্তার দেখাচ্ছি, এই ডাক্তার হচ্ছে না, ওই ডাক্তার হচ্ছে না। তোমার কলকাতায় এত বড় সব নাম করা ডাক্তার দেখাই আনলাম, সৌরভ গাঙ্গুলি যারে দেখায় তারে দেখাই আনলাম, তো তুমি কালকেই ডাক্তার দেখাই আনলাম, তোমার তারপরেও এখনো রোগ
কালকে দেখাচ্ছিস, আজকে শরীর সুস্থ হয়ে যাবে?
কেন হবে না?
হ্যাঁ,
কে জন্য ডাক্তার শরীর ঠিক হবে না?
কালকে ডাক্তার দেখেছি, আজকে শরীর ঠিক হয়ে যাবে?
তো কালকে তোমার এত বড় ডাক্তার দেখাচ্ছি, শরীর ঠিক হবে না?
এত বড় ডাক্তার দেখিয়েছে মানে শরীর ঠিক হয়ে জাদু করবে নাকি ডাক্তারবাবু?
আমি তোমার জন্য যা করছি না, এই দুনিয়া এরকম ভাবে কেউ করে না। আমি পাগলা হয়ে যাচ্ছি তোমার পিছনে, আমি তোমার পেছনে পাগলা হয়ে যাচ্ছি।
পাগলা হয়ে যাচ্ছে।
তা কলকাতার সব থেকে নামি দামি ডাক্তার, যেখানে সৌরভ গাঙ্গুলি, ইন্দিরা গান্ধী তার বাবা দেখছিল, তার আমি সেই ডাক্তার আমি তোমারে দেখাইছি, তাও তুমি বলছো তোমার শরীর ভালো না।
হ্যাঁ, তা কি আশ্চর্য কথা বলছিস?
এসব সব নাটকবাজি কথা।
তাহলে তোদেরকে কি
যখন ওই নিয়ে গেলাম কলকাতায়, তখন তো প্যাঁচা প্যাঁচা ভালো ভালো নাচে নাচে রিলস করছিল, তখন তো তোমার শরীর খারাপ হয় না? না বাইরে ঘরের মধ্যে আমি সব চোখে দেখি, ঘরে সেদিনকে নাগিন নাগিন করতে চলে, তখন শরীর খারাপ হয় না?
কিরম ফালতু বেটা ছেলে দেখ।
না
ফালতু বেটা ছেলে দেখে নে।
তোমার রোজের আজ পায়ে ব্যথা, আজকে মাজায় ব্যথা, আজকে মাথায় ব্যথা, কালকে চোখে ব্যথা, আমার চশমা দাও।
তা তুমি কি চোখে দেখো না নাকি কানা নাকি তুমি চোখে দেখো না মাঝে শরীর খারাপ? এই শুরু হয়ে গেছে, আসলো ব্যাস।
12 মাসের 36খানা রোগ আমার আর ভাল লাগে না। তোমার এই রোগ নিয়ে না আমার জীবনটা আমার শেষ করে দিচ্ছ তুমি।
এই আমার কি রোগ আছে গো?
কি রোগ আছে মানে?
হ্যাঁ, আমার তো শুধু এই অ্যালার্জির সমস্যা বলে আমার মাথা মাথা ধরে থাকে, তা আমার কিসের রোগ আছে এত? তুমি এরকম সবসময় বলো আমার রোগ রোগ।
কিসের রোগ আছে মানে? আজ পা নিয়ে কদিন ভোগাইছো?
হ্যাঁ তো পা নিয়ে তো ওরকম আমি কি ইচ্ছা করে করেছি?
ইচ্ছে করে করছি মানে?
পায়ের মধ্যে পড়ে গেলে আমি কি করবো?
পড়ে গেছে আমি, তার সেটা রোগ না। আজ তোমার পায়ে লাগছে, কালকে তোমার হাতে লাগছে, কালকে তোমার মাথায় লাগছে, পরশুদিন তোমার চোখ কুতি লাগছে, তোমার নাকে সবসময় নাক ডলে যাচ্ছে, তারে তো রোগে রোগে আমারে তো তুমি নাজাল করে দিচ্ছ।
তাহলে কি করতে বলছিস আমাকে বল, কি করতে বলছিস তাহলে?
কি করবো তোমার ওই সারা জীবন তো আমি ঝেলে ঝেলে মরতেছি।
তাহলে তুই কি চাইছিস?
কি কি চাইছি?
কি চাইছিস তাহলে? আমি কি ইচ্ছা করে তো করি না।
ইচ্ছা করে এই জন্য ইচ্ছা করে করো না তাহলে কি?
আশ্চর্য, শুধু কথা শোনাচ্ছিস বসে বসে।
তোমার এই এত বড় বড় ডাক্তার দেখাইছি, তো বাইরে গেলে ধেই ধেই করে নাচতে থাকো, তখন তোমার শরীর খুব ভালো লাগে না? আর আমার ঘরে এসে যখনই কাজের কথা বলবো, একটু রান্নার কথা বলবো, আমি তোমার
একটু মন ভালো করার জন্য একটুখানি সাজি গুজি একটু রিলস বানাই যা বলে তুই এরকম বলছিস। রাস্তাঘাটে আমি কি পাগল চোদার মতন বেরোবো নাকি রে? রাস্তায় একটু সেজে গুজে ফিটফাট হয়ে বেরোবো না পাগল চোদার মতন বেরোবো?
ঝাউ ঝাউ করবো না, ঝাউ ঝাউ করবো না, ঝাউ ঝাউ করবো না।
সাজে সাজবো বলে ব্যাস একটু ড্রেস আপ করবো বলে মানে আমার শরীর খারাপ, শরীর খারাপে কিছু করা যাবে না। শরীর খারাপ কি আমাকে ক্যান্সার রোগী আমি যে আমি শুয়ে থাকবো?
তোমার আমার পুষে আমার লাভটা কি? তোমার লাভটা কি?
বউ পোষা মানুষ লাভ লোকসান থাকে বা বউকে পুষছিস তুই কুত্তা নাকি আমি যে পুষছিস?
আমি আমার জন্যেই না আমি টাইমে একটু খাবো, ভালো খেতে পারবো না, কিছু করতে পারবো।
তুই কিছুই খেতে পারিস না তুই, তোকে এত ভালো ভালো রান্না করে দিই তুই কিছুই খাস না।
তুমি আমার ভালো কথা, দুটো ভালো কথা, সকাল নেই দুপুর নেই, আমি বাড়িতে ঢুকলেই তোমার সাথে আমার অশান্তি, কিচির কিচির কিচির।
কে অশান্তিটা করলো এখন?
কি অশান্তি?
কে অশান্তিটা করলো?
আমি খারাপ, এই বেলা হয়েছে এখনো খাবার হয় নাই, আমি বলবো না। এই বেলা হয়েছে, কটা বাজে জানো?
কত বেলা হয়েছে? আমি দেখ এই ছোট ছোট কচুগুলো ছুলতে সময় লাগে না।
2টো বাজে, ঘড়ির কাঁটায় 2টো বাজে। ওই যে তা
আমি জানি তুই আরো কচু খেতে ভালোবাসিস, আমি করলাম এর জন্য আরো খুশি হবি আরো।
খুশি আমাদের সকালে যাওয়ার কি আছে?
ঢেমনর বাচ্চা কোথাকারে।
বাজার তো যাওয়ার দরকার ছিল না।
আমি তো তোকে মানাই করলাম, তুই গেলি কিসের জন্য?
আচ্ছা বাহ,
কিসের জন্য গেলি তুই? আমি মাছের গন্ধ নিতে পারছি না, আমার বমি আসছে।
তোমার ওই মানে কথা কইছি, এখন বমি আসছে, এখন এই আসছে সেই আসছে, ওই রোগ সেই রোগ, তোমারে নিয়ে আমি সারা জীবন আমার শেষ হয়ে যাচ্ছে। কারণ একটা ভালো কথা তো তুমি আমার সাথে জীবনে জন্মেও পাও না। আমি সেদিনকে বললাম তোমার, হ্যাঁ পীড়িত করবো, সেদিনকে আমি বললাম যে তাহলে তো ভাবলেই হয় একটা গপু আসুক আমার সংসারে, বা
তোর সাথে কি মানে পিরিত করবো নাকি? বসে প্রেম বাড়াবো নাকি বসে বসে? কেরম কেরম কেমন তুই দেখ ছোট লোকের বাচ্চা, কেমন তুই ছোট লোকের বাচ্চা দেখ তুই।
তো তোমার যে সেদিনকে জব্দ করে দেবো, তোমার সেদিন জব্দ করবো। আমার সাথে এরকম করো না, আমার সাথে এরকম করো না।
তুই একটা নোংরা বেটা ছেলে।
আমার তো একটু, আমি একটু হাসি থাকি, খুশি থাকি, সেটাও তুমি চাও না। যেদিনকে তোমার কপাল পড়বে সেদিন তুমি আমার কিছু বলবা না, আমার কিছু বলবো না।
কি বলতে চাইছিস তুই?
বললাম তো, আমি কতদিন এরকম ভাবে থাকবো?
কি বলতে চাইছিস?
তোমার এই সংসারের অশান্তি, তোমার এই ঝাউ ঝাউ, এত মারামারি, এত কিছু, আমি কতদিন থাকবো, কতদিনই থাকবো? আমার তো একটু ভালো মন্দ, আমার একটুখানি ভালো থাকার তো ইচ্ছা করে।
তুই ভালো নেই, তুই ভালো নেই।
হ্যাঁ বললাম তো, এইরকম করবা কোন দিন দেখবা আমার দোষ দেবা না। একটা বাড়ির মানুষ কখন বাইরে মন যায় তুমি জানো? কখন বাইরে মন যায় তুমি জানো?
তুই তো একটা ছেলে তো তুমি, তোমার বড়, তোমার বাইরে মন যাবে না, তোমাদের চুকচুকানি রোগ আছে।
হ্যাঁ ওইটা দেবো। সেদিন তুমি আমার দোষ দেবা না, সেদিনটা আমার দোষ দেবা না।
তোর দোষ দেবো না, তোর 14 গোষ্ঠীর রক্তের দোষ দেবো।
না বললাম তো, এই জন্যই ঘরের ছেলেদের জানো তো বাইরে মন যায়, এই কারণের জন্য। কোনো একটা ভালো, এর জন্য আমি বলছি, এর জন্যই যায়।
তোর যাচ্ছে নাকি রে?
আর সেইটাই তুমি আমার রাস্তা দেখা দিচ্ছ না তো। একদিন দুদিন তিন দিন, একদিন দুদিন তিন দিন, যেদিনকে আমার যাবে বাইরে মন সেদিন তুমি আমার বলবা না,
তোকে পুঁতা দেবো জ্যান্ত, জ্যান্ত পুঁতা দেবো একদম।
আমার দোষ দেবা না।
চিনিস না বাইরে মন। তোমার এখানে ঘরের মধ্যে কিসের অভাব রয়েছে?
কিসের অভাব রয়েছে?
কিসের অভাব রয়েছে তোমার?
এখন বাড়িতে এসে, এখন আমি যে বাড়িতে এসে শান্তি করে দুটো ভাত খাবো তখন
হ্যাঁ তুমি কি করে ভাবলে তোমার ওই একদম শান্তি করে খেতে দেবে? লঙ্কায় যে আসে রাবণ সেই হয়, জেনে রাখবি। আমি বাড়ির বউ তো, বাইরের কথা খুব মিষ্টি মিষ্টি লাগে না, তোমাকে করে দেবে বলছে না?
কে বলছে? কে কে বলছে? কই আমার সাথে তো কেউ খারাপ, সবসময় তো আমারে কও, আমারও তো সবসময় কও আমার নাকি কেউ পছন্দ করে না, আমার কিছু করে না, ওইরকম আমার জন্য সব বসে আছে। কি করলাম আমি তোমারে?
বসে আছে তোমার জন্য, তোমার জন্য বসে আছে।
ঠিক আছে ঠিক আছে, আমার দোষ দেবা না, ঠিক আছে। আমি চাই কি বলতো, তোমার কষ্ট হোক বা কষ্ট দিতে আমি কোনোদিন চাই না। আর এখনো বলছি তুমি শুধরাও,
কিসে শুধরাবো আবার? আরো বিগড়াবো বেশি শুধরাতে চাইলে বলে দিলাম, রান্নায় পুরো চুলে উঠিয়ে দেবো খাওয়া।
ঠিক আছে ঠিক আছে, তুমি করো, তুমি তোমার মতন। আমি কি বলবো, আমার আর কিছু বলার নাই।
কিছু বলতেও হবে না, চুপচাপ গেলার হলে গিলবি, নাহলে হাঁটা মার যা ভাগ এখান থেকে।
এই বাড়িতে আমি কিছুই না, আমার করতেছ, আমি এ বাড়ির কোনো কিচ্ছু না, না আমি কিচ্ছু না।
কিছুই না তুই, কিচ্ছু না তুই, তুই এই বাড়ির কুত্তা তো কুত্তাই থাকবি সারা জীবন, তুই কুত্তার মতনই কাজ করবি।
বাহ, তাহলে আমার এই যে ব্যবহারগুলো, এই ব্যবহারগুলো করো না, আমার তো কষ্ট হয়।
তোর সাথে অনেক ভালো ব্যবহার করি, তুই যেটা করিস আমার সাথে, তোর সাথে আমার ভালো, তোর সাথে আমি এসে আসার পর তোকে কি খারাপ কথা বললাম, তুই এসে কুচকুচানি চালু করে দিলি,
আমি আমি তোমার কি বলছি ব্যাপারটা, তা রোগ হবে কে জন্য?
আমাকে রোগ নিয়ে বলা চালু করে দিলি। রোগ কি আমার এমন কি রোগ আছে?
তোমাকে আমি এত বড় ডাক্তার দেখাচ্ছি কলকাতার, যেখানে তার ওই ডাক্তারের বাবা ইন্দিরা গান্ধী দেখতো, ইন্দিরা গান্ধীরে দেখতো, এখন তার ছেলে সৌরভ গাঙ্গুলির দেখায়, শতাব্দীরে দেখায়, বড় বড় আর্টিস্টদের দেখায়, সেই ডাক্তারের আমি দেখাই।
হ্যাঁ তো
তোমার ভারতবর্ষের সব থেকে বড় নাম করা ডাক্তার, ওই কি নাম কালকে নিয়ে এলাম, ওই সেই ডাক্তার আমি তোমারে দেখাই। আর তারপরে তুমি কালকে দেখাই আনলাম, তুমি আজকেরে বলছো তো আমার এই শরীর খারাপ, আবার নাক সুরসুর করছে, তো তোমার আমি নিয়ে কি করবো?
আরে বালটা, কালকেই তো ডাক্তারটা দেখালো, ওষুধটা খাচ্ছি, খাই একটা মাস খাই।
তোমার 14 রোগী খা, তুমি তো খেলে তো ওষুধ, ওষুধ খেলে তো ঠিক হয়ে যাবে।
কালকে একবারই ওষুধ খেলাম, এক মাসের ওষুধ দিয়েছে। তুই কি বলতে চাস রে?
তা কালকে রাত্রে খাইছো, আজকের সকালেও খাইছো, তাহলে রোগটা ভালো হচ্ছে না কেন?
সেটা তুই ডাক্তার কাছে বল, আমাকে কেন বলছিস তুই? বল যে তুই তো পাগল, তো কখন থেকে ঝাঁটা থেকে মেরে বিদায় করবে। ও কালকে রাতে ওষুধ খেয়েছে, আজকে ঠিক হয়ে যাবে। তা তো ভগবানের কাছে যেতে হবে তোকে, দেখতে পাচ্ছি এবার। আমাকে ভগবানের কাছে পাঠিয়ে দে তুই। তাহলে যাদের বড় বড় রোগ আছে তারা তাহলে কি করে?
যা ইচ্ছা করো।
কত বরগুলোকে দেখি, তার বউগুলোর কত রোগ, সব কিছু বরগুলো করে, সব সামলায়। আর আমার একদিন ছোট ছোট রোগ,
এখনো ঘরে বিছানায় ওঠে নাই। আমি ঘরে ঢুকলেই আমি পাগলের মতন বকতে থাকি।
বিছানা উঠবে কি করে? সকাল থেকে, কালকে তো বাড়িতে ছিলাম না, সকাল থেকে সব কাজ করছি।
কালকেতে শোনো, কালকেতে এমনি আজকে একজনের সাথে রাগারাগি হয়েছে, লোকজন কেউ আসবে না কাজে। এবার তো আমার সারা জীবনে ওই ঝালতে হবে, এই একটা মাথার মধ্যে আমার টেনশন রয়েছে, বুঝছো?
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ভালো হয়েছে। তুই আরো বাড়িতে থাকবি না, এদিকে কাজ করবি, সেটাই হবে।
আর তারপরে যদি বাড়ি এসে যদি তোমার এইসব ওই ট্যাংরা মারা কথা শুনতে হয়, তা কার ভাল লাগে?
ট্যাংরা মারা কথা আমি বলিনি নিশ্চয়ই, তুই বলেছিস।
আবার চোপা করবে না কিন্তু, আমার কিন্তু
কিসের চোপা করবো না, মুখ ভেঙে দেবো তোর, তুই আমার সাথে চোপা করলে।
তুমি তোমার আমি আবার করছি কিন্তু,
স্বামীগিরি বেশি ফলাস নাই বলে দিলাম। আমার যখন রান্না হবে তখন খাবি, স্বামীগিরি ফলাবি না।
আমার কিন্তু মাথা রোদ্দুরতে আইছি, এমনি একজন চটাই দিয়েছে মাথা, তারপরে তুমি আবার এরকম করতেছো কিন্তু আমার,
আয় ঠান্ডা করে দিচ্ছি, আয় আয় ঠান্ডা করে দেবো, আয় আয়। আমার কিন্তু এগুলো সব আমি ধরে ফেলে দেবো, ফালাই জুটাবো না।
তুমি আজকে আমার মাথা চটকাই দেবে না, আজকে আমার মাথা অনেক গরম আছে, বেশি বেশি এ করবে না, তা কিন্তু খবর আছে কিন্তু, তোমারে কেউ আটকাতে পারবে না, আমারে আটকাতে পারবে না কেউ, আমারে কেউ আটকাতে পারবে না।
কিসে আটকাতে পারবে? হ্যাঁ, আমাকে আটকাতে পারবে না, এটাই সত্যি যে আমাকে কেউ আটকাতে পারবে না। তুই যদি আটকাতে কথা বলতে থাক।
আবার সেই আমার রোজ রোজ ঝগড়া ভাল লাগে না গোলু। তুমি আমি
আমি ঝগড়া করিনি রে, আমি ঝগড়া করিনি, করলি তুই।
তোমার
যা হয়েছে এসে চুপচাপ বেটা ছেলের মতন আসবি, খাবি, চলে যাবি।
আমি
এই না ওই, ওই না ওই।
আমি তোমারে বলছি, আমি তোমারে বলছি রোজের, আমি বলি রোজের এত দেরি কের জন্য হয়? আমি আসবো, দুটো ভাত খাবো, এই তো কথা কয়।
আমার দেরি হয় কারণ মেয়ের পরীক্ষা চলছে, আমি পড়াচ্ছিলাম।
হ্যাঁ, তুমি আমারে কোন জায়গাটা খুশি রাখছো? আমার কথা শোনো, তুমি আমার কোন জায়গাটা খুশি রাখছো? কোন জায়গাটা খুশি রাখছো? কোন জায়গা?
তুই কোন দিকে খুশি নেই রে?
হ্যাঁ, কোন দিকে খুশি নেই মানে?
তুই কোন দিকে খুশি নেই? কোন দিক থেকে তুই খুশি নেই? তোর বউ কুচ্ছিত? তোর বউ তোকে ভালোবাসে না?
তো কুচির দিয়ে আমি ধোয়া তুলসী পাতা দিয়ে আমি খাবো নাকি? কুচির দিয়ে আমি করবোটা কি? সুন্দর দিয়ে আমি করবো কি?
তাহলে কি চাইছিস তুই? কি চাইছিস তুই?
তুমি আমার সাথে ভালো ব্যবহার করো না, আমার একটা ভালো কথা বললে আমার কথাগুলো শোনে না।
হ্যাঁ
আমি সেদিনকে আমি বললাম একটা গোপুর কথা বলছি বলে আমার অনেক কথা শোনাইছো।
হ্যাঁ, দেখেছিস কিরকম কিরকম তুই জানোয়ার ছেলে, কিরকম নোংরা তুই, কিরকম নোংরা তুই দেখে নে।
তো আমি ঠিক আছে, এই পর্যন্ত তাহলে থাক।
হ্যাঁ দুরাব পাল,
আমার কিন্তু দোষ দেবে না কোনোদিনও, কোনোদিনও যদি আমার ভুল করে ফেলি তাহলে আমার দোষ দেবে না কিন্তু।
কিসের দোষ দিবি না? কিসের ভুল করে ফেলি?
হ্যাঁ, ভুল না, ভুলের কেস।
তুই কি সবার কাছে
আরে
কিসের ভুল বলছিস? কোথায় যাবি তুই?
আরে আমি সেই কথা বলি না, দাঁড়া, তুমি আগায় আছো কেন জন্য, আগায় আসো কেন জন্য?
তাহলে কি বলছিস তুই? কি বলছিস তাহলে তুই? জিভ পুরো একদম ছিঁড়ে আল জিভ ছিঁড়ে নিয়ে চলে আসবো একদম, বলে দিলাম। ভুলভাল কথা বলবি তো।
তুমি ধরে ধরে আমার মারো।
আমি ভুল করবো মানে তুই ভুল করবি মানে?
ভুল কথা আমি বলি না, আমি সে কথা ভুল করে ফেলে আমি সেই কথা কিন্তু বলি না, একবারের জন্য কই নাই।
তুই তো এখনই বললি। আমি যদি কোনো ভুল করে ফেলি, ভুল করে আমার মানেটা কি বোঝাতে চাইছিস তুই?
আমি বলতেছি কি যে তুমি এই যে আমার সাথে রোজ রোজ এরকম করো না, আমারও তো কোথাও কষ্ট হয়।
হ্যাঁ কষ্টটা কি করবো আমি?
আমার তুমি তুমি এরকম তোমার জায়গায় যদি একটা
আয় চল বসে থাকি, আয় আয় প্রেম করি, আয় আয় প্রেম করি, আয় আয় চল, খেতে পেতে হবে না, চল আয় আয় শুয়ে পড়ি, চল প্রেম করবো চল।
দেখছো তুমি কিরকম আমার কথা বুঝতে চাও না, আমি এক কথা কই আর এক কথা তুমি, আমি ওই কথা কই না, তুমি
তাহলে কি বলবো তোকে? কি বলবো তাহলে তোকে আমি? কি বলবো? কচি খুকি পেয়ে গেছে নাকি? তুলে তুলে আমি কিছু বুঝতে পারছি না তোমার কথা। বস বস, মিষ্টি মিষ্টি কথা বলো, বস।
আমি বলছি কি
আয় আসতে বলছি তো, আয়। খাওয়া দাওয়া চুলোয় থাক, কাউকে কিছু দেখতে হবে না, কিছু করতে হবে না। আয় আয় এখানে বস বস বস, আয় আয় প্রেম করবো, আয় আয় মিষ্টি মিষ্টি কথা বলবো। সোনা বাবু আসো, বাবু আসো, বসো বসো, আসো প্রেম করবো, আসো। কি গো, ওই ওই শুনছো?
দেখো এগুলো আমার ভালো লাগছে না, এগুলো আমি এইভাবে তোমার বলি না, আমার কথাটা বুঝবা।
হ্যাঁ এই তুমি চুপ করো না, আসো না, আসো আসো না, গল্প করবো, আসো প্রেম করবো, আসো না, আসো না।
আমি কি বলছি,
ন্যাক্কা মাথা পুরো গরম করে দেয়।
তা এইভাবেই সারা জীবন চলবে তাই তো? এমআই চলবে তো সারা জীবন?
তুই তো এখান থেকে যা বলে দিলাম, আমার মাথা কিন্তু আস্তে আস্তে যত কন্ট্রোল করছি তত কিন্তু আমার মাথাটাকে গরম করছিস।
আমার এত কষ্ট করে বাজার দোকান করবার দরকার নেই, সব যদি ফ্রিজে রাখো, ওই পচাটা কালকে খাওয়া বাবা।
কালকে গিলবি, হ্যাঁ কালকে গিলবি।
আবার
এতগুলো কচু নিয়ে এসছে কটকটি, এগুলো নষ্ট হয়ে যাবে না
আমি যখন তোমারে দেখছিলাম না, আমি ভাবছিলাম যে তোমারে নিয়ে আমি অনেক সুখে থাকবো, কিন্তু দেখছিলাম, কিন্তু
কেন? তুমি আমার দেখোনি নাকি যে উল্টা সিধা দেখলে কেমন তুলে দিই? বিয়ের আগে কি কেলানি খাসনি নাকি? এমন সাধুগিরি করছিস? বিয়ের আগে তো উৎপাদন খেয়েছিস, তুই জানিস না যে বিয়ের আগে যদি এই মেয়েটা আমাকে এইভাবে মারে, ভুলভাল দেখলে?
ভাবছিলাম কি বলতো না, ভাবছিলাম কি জানো তো, এখন যেহেতু দূরত্ব আছি বলে তাই হয়তো হতে পারে, কিন্তু ভাবি নাই যে তুমি আমার গিয়ে সারা জীবন তুমি
হুম কি ও তুমি জানো না দূরে দূরে থাকি বলে দুবার খাই, আর কাছে থাকলে 10 বার খাবো, তুমি জানতা না?
না, আমি ভাবছিলাম কাছে থাকবা, তুমি আমাকে বুঝবা, আমার কষ্টটা বুঝবে।
ও
এখন তো তুমি আমারে কোনো কোনো কথাই সহ্য করো না, এত খিটখিট হয়ে গেছে তুমি, এত খিটখিট খিটখিট করো তুমি।
আমি পিটপিটি হইনি, আমি তো বললাম তারপর প্রেম করি।
আর তোমার দুনিয়ার তোমার কোনো কিছু আমি মানে কোনো দিক দিয়ে ভালো নেই, তোমারে যাই বলি তাতেই তোমার রোগ, তা যাতেই বলি তোমার তাদের রোগ। তো তোমার নিয়ে আমি কি করবো তুমি আমারে বলো? তোমার আমি সারা জীবন তোমার রোগ নিয়ে আমি চলবো? আমার তো একটা খুশি বলে কিছু আছে, আমার একটা, আমি আসবো তোমার সাথে দুটো ভালো না।
তাহলে কি মরে যেতে বলছিস? মরে যেতে বলছিস? এই মরে যেতে।
বলছিস?
আমি বলছি তো তাই। দেখো
কি বলছিস তো তাই?
আমি বলি, আমার ব্যবস্থা এটা একটা ভাবতে হবে না, কি করবো? তুমি যদি মরে যাও তা আমারে দেখবে কে? তোমার যা রোগ, তোমার যা এ, তোমার যদি এখন কিছু হয়ে যায়,
হায় কপাল আমার, কি স্বামী আমার মৃত্যু কামনা করছে, আমাকে বলছে তুমি যদি মরে যাও।
না
হায় কপাল,
না যদি তোমার কিছু হয় তা আমি সারা জীবন কি করবো কও?
মানে তুই আমাকে কিছু হতে দিবি?
হ্যাঁ, তো হয়ে গেলে তোমার যা রোগ, আমি তো তাই দেখছি,
তুই আমাকে কিছু হতে দিবি? হায় তোর ভালোবাসা, বাহ, তোর মুখ থেকে কি শুনলাম রে আজকে।
আমি তো তাই, আমি ওইভাবে বলি না তুমি মরবা কেন।
হ্যাঁ
আমি আমি তো চাইবো সারা জীবন তোমারে আমি সুস্থ রাখার, কিন্তু
তুই এটা বলছিস যে তোমার যদি কিছু হয়ে যায়, তুমি যদি মরে যাও, ডাইরেক্ট বলছিস। বাহ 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 বাহ,
আমি ওই কথা বলি নাই গোলু, তুমি ভালো করে।
তুই কোন কথা বললি তুই?
আমি বলছি কি শোনো, আমি বলছি যে তোমার এত রোগ, এত কিছু, তুমি যে এভাবে এরম করতেছো, তা এবার দেখো সময় থাকতে যদি আমি নিজের না কিছু না গুছিয়ে আইনি, বা সময় থাকতে যদি আমি নিজের যদি অন্য কিছু না ভাবি, তোমার যদি কিছু হয়ে যায় আমি আমি একা কি করবো তখন? আমার কেডা করে খাওয়াবে আমার?
ও আচ্ছা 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 আচ্ছা
আমি এই কথাই বলছি।
আচ্ছা আচ্ছা, তাই তো, আমি তো মরে যাবো, মরে গেলে তুই কি একা থাকবি সারা জীবন, এটা বোঝাতে চাইলি?
ছাড়ো, এখন করা লাভ নেই, আমি হাত মুখ ধুয়ে আসছি, তুমি ঝট করে যা হয়েছে তাই নুন ফান দাও, যা হয়েছে তুমি সেই আমাকে দাও, ঠিক আছে?
বাহ, আমি তোকে অন্যরকম ভাবতাম,
দাও, আর কি করবো।
তুই আমাকে এত বড় কথা আজকে বললি, এত বড় কথা বললি আমাকে,
দেখো কি হলো, কান্তি চোখের জন্য
মানে আমার মরার অপেক্ষা করছিস তুই, মরার অপেক্ষা করে ভাবছিস আমি মরে গেলে তখন কি তুই একা থাকবি?
এই যে না, তুমি এই যে আমরা ভুল বোঝো,
তোর কথাটার মানে তুই বুঝলি?
আমি এই কথা আমি বলি নাই, আমি এই কথা একবারও বলি নাই, আমাকে তুমি ভুল বুঝতেছো। তো আমার ভুল বুঝলে আমার কিচ্ছু করার নাই।
আমি ভুল বুঝলাম না তোর মনের কথাটা বেরিয়ে আসলো?
তুমি আমার ভুল, তুমি ভুল বুঝতেছো আমার। আমি তোমার চাই যে তোমার এ হয়ে যাক, কিছু হোক।
তুই আজকে এত বড় কথা বললি তো।
তুমি ভুল বুঝলে তো আমি কি করবো বলো? তুমি ভুল বুঝলে ভুল বোঝো, আমার আর কিছু বলার নাই। আমি তোমার এত রোগ বলে বলতেছি যে তুমি যে এত ভোগো, এত কিছু করো, যদি এতে কিছু হয় তখন তুমি, আমি কি করব সেটা আমি বললাম। তো তুমি যদি আমার ভুল বোঝো তা ভুল বোঝো, আর কি বলবো? তার জন্য কান্নার কি আছে? তুমি তো কাঁদছো কের জন্যে? কের জন্যই কাঁদছো তুমি? তোমার এই যে ধারণাটা ভুল, ভুল বুঝো না আমারে, ঠিক ঠিক ঠিক, ভুল বুঝো না আমারে। যা হোক এখন করো, ওইসব নিয়ে আর মনে রাখো না, ঝগড়া ফগড়া করো না, যা হয়েছে অনেক হয়েছে না, ঠিক আছে? চলো চলো, আমি হাত মুখ ধুয়ে আসি তাহলে। এরম ভাবে মায়াবী মতো তাকাবা না আমার। আসো এদিকে আসো, তুমি আমার ভুল বুঝতেছো, তুমি ভুল বুঝলে আমার কিচ্ছু করার নাই, ভুল বুঝতেছো আমার এগুলো। হ্যাঁ কি জ্বালায় পড়ছি, আমার আর ভাল লাগে না।